সকলকে শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি আজকের ভিডিওতে। তো আমাদের জানেন যে FWV result সম্পর্কে গতদিন একটা ভিডিও দিয়েছিলাম। ভিডিওতে আপনারা শুনেছেন যে ইতিপূর্বে এটা রেজাল্টের ব্যাপারে খুব দ্রুত কার্যক্রম শুরু হয়ে গেছে এবং আশা করা যায় চলতি সপ্তাহ অথবা সামনের সপ্তাহের মধ্যে এই রেজাল্টটি প্রকাশ হতে পারে এবং হবে, সম্ভাবনা আছে 100%। তো যাই হোক, আপনাদের রেজাল্ট নিয়ে ইতিপূর্বে অনেকগুলো ভিডিও দিয়েছি এবং আপনারা জানতে চেয়েছেন গতকালকে ভিডিওতে যে আপনারা অনেকে প্রশ্ন করেছেন যে এই চাকরিটি আসলে রেজাল্ট কিভাবে দিবে, এটা সকলের কি চাকরি হবে নাকি বাইরে যারা ভাইবা দিয়েছিল সকলের চাকরি হবে নাকি এর ভিতর থেকে বাদ যাবে। তো বাদ তো অনেকেই যাবেন অবশ্যই, সকলের তো চাকরি হবে না। এখানে আপনারা 50% ধরে রাখতে পারেন, যারা ভাইবা দিয়েছিলেন 50% মানুষের চাকরি হবে এবং 50% অবশ্যই এখানে চাকরি পাবেন না, হতাশ হওয়ার কোনো কারণ নেই। যারা পাবেন না তাদের তো সামনে আরও অনেক সুযোগ আছে শিক্ষক নিবন্ধন সহ অন্যান্য চাকরির। আর যারা পাবেন চাকরিটি তাদের জন্য অনেক অনেক শুভকামনা, অভিনন্দন, কৃতজ্ঞতা জানাচ্ছি আপনাদের প্রতি। আপনারা দীর্ঘদিন আমাদের সঙ্গে ছিলেন এবং আমাদের সঙ্গে থেকে আমাদের ভিডিওগুলো দেখেছেন, চ্যানেলটিকে অনেক দূর এগিয়ে যেতে সাহায্য করেছেন। তো এই FWV-র এবং পরিবার পরিকল্পনা মন্ত্রণালয়ের এবং 25 ক্যাটাগরি, 26 ক্যাটাগরি সহ পরিবার কল্যাণ প্রদর্শিকা পদের যেটা বলেন, আপনাদের রেজাল্টগুলো যখনই পাবলিশড হবে তখনই আমরা আপনাদের সঙ্গে লাইভে রেজাল্ট প্রকাশ করব এবং আপনারা অবশ্যই সবসময় আমাদের ভিডিওগুলো দেখবেন। আমরা সবসময় আপনাদের এই রেজাল্টে আপডেট প্রকাশ করি, তাই রেজাল্ট প্রকাশ হওয়ার সঙ্গে সঙ্গে নোটিফিকেশন পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমাদের এই ভিডিওটি শেয়ার করে দিবেন, যেন সকলে এই ভিডিওটি পেয়ে তারা অ্যালার্ট থাকতে পারে, যেন তারা সকলে যেন চাকরির এই রেজাল্ট সম্পর্কে অ্যালার্ট থাকে এবং প্রকাশ হওয়ার সঙ্গে সঙ্গে তারা জানতে পারে, নাহলে অনেকের সমস্যা হয়ে যায়। এজন্য সকলকে শুভেচ্ছা জানিয়ে ভিডিওটি শেষ করছি। ভালো থাকবেন।